জাকির ভাই, এ আপনার এই পুডিং কত করে?
হ্যাঁ ভাইয়া, একশো টাকা ভাইয়া।
একশো টাকা।
হ্যাঁ
এই আমাকে আমাকে একটা পুডিং দেন তো।
ধর মিয়া, আপনি কি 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 নিয়ে আসছেন এটা?
কেন?
এটা এটা কোনো এটাতে কিছু হয়?
এই এইটা এটা তো এখন
আপনি এই একটা পুডিং চেতেছেন, পুডিংটা দেখছেন, এই পুডিংটা স্লাইস দেখছেন কত বড়, আপনার টাকা দিচ্ছেন কত বড়। আমার আপনার আমার আপনার টাকা থেকে আমার পুডিং বড় দেন।
এটা এটা এখন অমূল্য সম্পদ।
না না, অমূল্য সম্পদ বুঝবেন, আপনি আমাকে একশো টাকা নোট দেন।
না না, আপনি এই টাকার মূল্য জানেন?
আপনাকে এই টাকা দিয়ে আপনাকে ইয়ে দিতে হবে, কেক দিতে, পুডিং দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমার কাছে বাদ যাবে না একটা শিশু ভাইয়া। ঝোল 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 আরো লাগবে?
ভাই, আমাদেরকে কি শিশু মনে হয়?
এই যে ধরেন ভাই,
একে ঝোল দিলেন নাকি মোবাইল দিলেন ভাই?
এ এই কি আমাকে এই কি আমাকে এক টাকার পুডিং দিলেন?
এই যে ভাই এক টাকার পুডিং নেন। অনেক অনেক দিচ্ছে না ভাইয়া, ওই এই এই টাকা দিয়ে এটার বেশি কিছু পাবেন না।
না না না, এটা এটা আমি নেবো না। আমার আমার ওটার অনেক অনেক মূল্য এখন।
এখন দেখেন আপনি, এটার বেশি কিছু পাবেন না ভাইয়া।
কি বলেন?
তাও আপনাকে অনেক দিছি, মানবতা দেখাইছি আমি, আমি আস্তে আস্তে মানবতার ফেরিওয়ালা হচ্ছি তো। এই নেন, এই যে।
এক টাকার।